গত বছরের জুন মাসেই নিজেদের বাড়িতে আইনিভাবে বিয়ে সেরে ফেলেছেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী এবং Zaheer ইকবাল। আর বিয়ের পর থেকেই যেন হানিমুন ফেজে আটকে রয়েছে এই তারকা দম্পতি। একের পর এক ট্যুরে দেখা গেছে দুইজনকে। বিয়ের আগে সোনাক্ষী ও জাহিরের মাঝে প্রেম ছিল 7 বছরের। এরপরে তারা সাত পাকে বাঁধা পড়েন।
तेरी सारी रस्मां नूं मन चली वे मैं।
বিয়ের আগেও কিন্তু একসঙ্গে কম ঘোরেনি তারা। বিয়ের পর এখন তারা মজেছেন বিশ্ব ভ্রমণে। ইতিমধ্যে তারা মালদ্বীপ, মিশর, ফিনল্যান্ড ও বুদাপেস্টের মতো জায়গা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করে জানান দিয়েছেন। আর এবার দুইজনকে দেখা গেল সুইজারল্যান্ডে। এই মুহূর্তে এই দম্পতি সুইজারল্যান্ডে একান্তে সময় কাটাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পোস্ট করা ছবি থেকে এমনটাই দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম স্টোরিতে একটি রোম্যান্টিক ছবি শেয়ার করেছেন সোনাক্ষী। সুইজারল্যান্ডের মনোরম পরিবেশে তাদের দুইজনকেই দেখা যাচ্ছে রোম্যান্টিক মেজাজে। একটি ছবিতে সোনাক্ষীকে জহিরকে চুমু খাওয়ার ভঙ্গিতে দেখা যাচ্ছে। পেছনে রয়েছে বরফে ঢাকা পাহাড়, আর সামনে চুমুতে মজে আছেন জহির। এছাড়া সোনাক্ষী একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে জহিরকে গাড়ি চালাতে দেখা যাচ্ছে এবং সোনাক্ষী তার পাশে হাত ধরে বসে আছেন।
जग तो बेगानी हुई मैं।
তবে এর আগে জাহির ইকবালকে বিয়ে করা নিয়েও কিন্তু কম ট্রোলের শিকার হতে হয়নি সোনাক্ষীকে। এমনকি ভিন্ন ধর্মে বিয়ে করা নিয়েও অমত ছিল তার পরিবারের। আর সোনাক্ষীর দুই ভাই লব ও কুশ এখন পর্যন্ত তা মেনেও নিতে পারেনি। এমনকি কিছু কট্টরপন্থী এখন পর্যন্ত সমালোচনা চালিয়ে যাচ্ছে। যদিও অভিনেত্রী স্পষ্ট করে দিয়েছেন যে বিয়ের পর তার ধর্ম পরিবর্তন করার কোনো প্রশ্নই আসছে না। স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী হয়েছে তাদের বিয়ে এবং দুইজনই পরস্পরের ধর্মকে সম্মান করে এবং ধর্মীয় অনুষ্ঠানেও যোগদান করে।
तू ही मेरी अखियां दा सहारा नूं।
সম্প্রতি এক সাক্ষাৎকারে সালমানের দাবাং নায়িকা জানিয়েছে, শ্বশুরবাড়ির লোকেরা তাকে রীতিমতো তুলোয় মুড়িয়ে রাখেন। সবসময় চেষ্টা চালিয়ে যান যাতে নতুন পরিবার নতুন পরিবেশে মানিয়ে নিতে পারেন তিনি। শ্বশুরবাড়ির লোকের কাছে তিনি কোনো বৌমা নন, তিনি যেন বাড়িরই মেয়ে। সোনাক্ষী এক সাক্ষাৎকারে বলেন, একজন মেয়ে হিসাবে আমি নিজের বাড়িতে অবশ্যই সবার কাছে ছিলাম ভীষণ আদরের, কিন্তু শ্বশুরবাড়ির সবাইও আমাকে মেয়ের চেয়ে কিন্তু কম ভালোবাসেনি। তিনি বলেন, আমি সত্যিই এমন একটি শ্বশুরবাড়ি পেয়ে ধন্য হয়েছি। ওদের মধ্যে একটি দায়িত্ব রয়েছে যে অন্যের মেয়ে আমাদের বাড়িতে এসেছে, তাই তারা প্রতিবার অতিরিক্ত এমন কিছু করে এবং আমাকে এমন অনুভূতি দেওয়ার চেষ্টা করে যে আমি সবসময় এখানেই বসবাস করি, যেন আমি এই বাড়িতেই জন্মেছি, আমি এই বাড়িরই মেয়ে।
साथ हो तो मतलब उफ, सोने पे सुहागा।